আমিরাতে চল্লিশ লাখ টাকার সোনা জিতলেন বাংলাদেশি। মাত্র চার দিনের ব্যবধানে সংযুক্ত আরব আমিরাতের লটারিতে সোনা জিতেছেন আর এক বাংলাদেশি প্রবাসী। নতুন করে সোনা জেতা এই বাংলাদেশির নাম মোহাম্মদ হায়দার আলী। তিনি দুশো পঞ্চাশ গ্রাম চব্বিশ ক্যারেটের সোনা জিতেছেন, বাংলাদেশি অর্থে যা প্রায় চল্লিশ লাখ টাকার বেশি। সংবাদ মাধ্যম গালফ নিউজ বৃহস্পতিবার জানিয়েছে, একত্রিশ বছরের হায়দার আলী সাপ্তাহিক ই ড্রতে এই সোনা পেয়েছেন। তিনি আমিরাতের আল আইনে থাকেন। সেখানে একটি ইলেকট্রনিক সামগ্রীর দোকানে বিক্রয়কর্মী হিসেবে কাজ করেন। গত দুই বছর ধরে চার থেকে পাঁচ বন্ধু মিলে তারা লটারির টিকিট কিনছিলেন। অবশেষে কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে দুশো পঞ্চাশ গ্রাম সোনা জিতেছেন তিনি। গালফ নিউজ জানিয়েছে, হায়দার আলীকে যখন লটারি কর্তৃপক্ষ ফোন করেন তখন তিনি বিশ্বাস করতে পারছিলেন না। তিনি ফোন করা হোস্টকে জিজ্ঞেস করেন, কত গ্রাম সোনা জিতেছি? তিনি প্রথমে ভেবেছিলেন তার কোনো বন্ধু হয়তো মজা করছিলেন, কিন্তু সত্যিটা জানতে পেরে তিনি ও তার বন্ধু আনন্দে লাফিয়ে ওঠেন। লটারিতে পাওয়া সোনার বার দিয়ে কি করবেন সেটি এখনও ঠিক করেননি হায়দার। এর আগে গত সপ্তাহে মানসুর আহমেদ নামে এক বাংলাদেশি ইলেকট্রিশিয়ান চব্বিশ ক্যারেটের দুশো পঞ্চাশ গ্রাম সোনা জিতেছিলেন। এর মাধ্যমে দুই প্রবাসী বাংলাদেশি পরপর দুই সপ্তাহে সোনার বার জিতে লাখপতি বনে গেছেন। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ টোয়েন্টি ফোর।